পাশবালিশ জড়িয়ে ঘুমোতে ভালোবাসেন, তাতে শরীরে কি প্রভাব পড়ে? পাশ ফিরে শোয়ার সময় হাঁটুতে হাঁটু ঠেকে গেলে পেশির উপর যে চাপ পড়ে তা না পড়লে সায়াটিকা, আর্থ্রাইটিসের মতো সমস্যাও দূরে থাকে বলে জানাচ্ছেন ভারতের কলকাতার চিকিৎসক দীপক কুমার মহারানা। তিনি বলছেন, ওইভাবে পায়ের মাঝখানে বালিশ দিয়ে শোয়ার উপকার মিলবে পরবর্তীকালে। নাচের ব্যথার রোগ এবং পেশিদৌর্বল্যের ঝুঁকিও কমবে। গবেষণা সংক্রান্ত ওই তথ্য প্রকাশিত হয়েছে the spine journal এবং the journal of vascular সার্জারিতে। ইন্টারনাল মেডিসিনের চিকিৎসক আর আর দত্ত বলছেন, বেশিরভাগ মানুষই ঘুমোনোর সময় কোনো এক পাশে ফিরে ঘুমান। কিন্তু ঘুমোনোর সময় যদি দুটি পা এবং পায়ের হাঁটু পরস্পরের সঙ্গে ঠেকে থাকে, তবে দীর্ঘদিনের ওই অভ্যাসে শিরদাঁড়ার নিচের অংশ বা কোমরের নিচের হাড় বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দুটি পায়ের মাঝখানে যদি পাশবালিশ থাকে তবে হাঁটু দুটি পরস্পরের সঙ্গে ঠেকে থাকে না। শিরদাঁড়া বা কোমরের নিচের হাড় অথবা পেশির উপর অনাবশ্যক চাপও পড়ে না। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.